দু হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর বুয়েন্স আয়ার্সে নিজ বাসায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আর্জেন্টাইন কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনা। তবে অসুস্থতার কারণে তার স্বাভাবিক মৃত্যু হয়েছে নাকি চিকিৎসকদের অবহেলায়, সে সময় তা নিয়ে চলছিল জোরালো গুঞ্জন। মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার কারণে অস্ত্রোপচার করা হয়েছিল ম্যারাডোনার। এরপর সুস্থ হওয়ার পথেই ছিলেন তিনি। সে অবস্থায় তার মৃত্যু রহস্যের জন্ম দেয়। এর প্রায় চার বছর পর সৃষ্টি হয় নতুন রহস্য। ম্যারাডোনার চিকিৎসার সঙ্গে যুক্ত আটজন পেশাদার চিকিৎসা কর্মীর মধ্যে সাতজনের বিরুদ্ধে অবহেলার অভিযোগে মামলা করা হয়। এর আগে দু হাজার একুশ সালের এক প্রতিবেদনে ম্যারাডোনা মেডিকেল টিম দ্বারা অযথার্থ, ত্রুটিপূর্ণ এবং বেপরোয়া আচরণের শিকার হয়েছেন বলে উল্লেখ করা হয়েছিল। চিকিৎসকদের অধীনে থাকা অবস্থায় যথাযথ নিয়ম ও প্রক্রিয়া মানা হয়নি বলেও চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। অবশেষে গতকাল বুয়েন্স আয়ার্সের এক আদালতে এই বিচার প্রক্রিয়া শুরু হয়। অভিযোগে বলা হয়, চিকিৎসকরা ম্যারাডোনার চিকিৎসাকালে এমন একটি পদক্ষেপ অনুসরণ করার জন্য দায়ী যা ম্যারাডোনার মৃত্যুর কারণ হতে পারে বলে তারা অবগত ছিলেন। ম্যারাডোনার পক্ষের কৌঁসুলি বলেন, তার কাছে এমন শক্ত প্রমাণ রয়েছে যাতে বোঝা যাবে ম্যারাডোনা মৃত্যুশয্যায় থাকাকালে অভিযুক্ত চিকিৎসক দলের কেউই যা করা উচিত ছিল তা করেননি। বুয়েন্স আয়ার্সের সান ইসিদ্রোতে শুরু হওয়া চার মাসব্যাপী এই বিচারিক কার্যক্রমে ম্যারাডোনার পরিবার, চিকিৎসক সহ একশো জনের বেশি সাক্ষ্য দেবেন। তার সমর্থকদের দাবি, ন্যায় বিচার পাবেন সর্বকালের সর্বসেরা ফুটবলার।